আপনি তো অনেক শোরুমে গিয়ে ভিডিও করতেছেন, কিন্তু এখন তো হাই রেঞ্জ গাড়ি আপনি তো বেশি ভিডিও করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার শোরুমে এখন বেসিক ফ্যামিলির জন্য আমি এলিয়ন জি করোলা রাখছি।
কিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে আপনি তো অনেক শোরুমে গিয়ে ভিডিও করতেছেন, কিন্তু এখন তো হাই রেঞ্জ গাড়ি আপনি তো বেশি ভিডিও করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার শোরুমে এখন বেসিক ফ্যামিলির জন্য আমি এলিয়ন জি করোলা রাখছি।
মানে সব কি আপনার আজকে ফ্যামিলি বাজেটে গাড়ি দেখাতে চাচ্ছেন, এটাই বলতে চাচ্ছেন?
জি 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 জি
ফ্যামিলি বাজেটে গাড়ি থাকবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, সামনে একটা দেখাই, এখানে এলিয়ন, এক্সিও, জি করোলা, তারপর হচ্ছে এক্স ফিল্ডার, আবার এখানেও কিন্তু আবার একটা পাচ্ছেন এলিয়ন।
জি ফিল্ডার এলিয়ন। জি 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 জি
মানে ফ্যামিলি বাজেটে আজকে গাড়ি দেখাবো। আমরা দোলা অটোসে আছি, আছে মরিয়ম ফাতেমা অটোসে, দুইটা শোরুমে কিন্তু হচ্ছে এক জায়গায়।
জি জি জি।
আমরা প্রথমে এলিয়নটা দিয়ে শুরু করি।
জি।
কত মডেল এটা?
এইটা এলিয়ন দুই হাজার দশ মডেল, ভারতের রেজিস্ট্রেশন। এইটা এলপিজি করা আছে। জি, এটা পুশ স্টার্ট।
এলপিজি করা আছে। দুই হাজার দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা।
জি
আর কিংবা এখানে কিন্তু গাড়ি যদি কেউ কিনতে আসেন অবশ্যই দুই টাকা বেশি হলেও গাড়িটা অথেন্টিক পাবেন, কারণ এখানে ইউজড গাড়ি পাশাপাশি পাচ্ছেন রিকন্ডিশন গাড়ি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি
তো যেহেতু উনি জাপানি মানুষ, টয়োটা ব্র্যান্ডটাও জাপানি, তো ওইখান থেকে কিন্তু ভালো কন্ডিশনে গাড়ি আসে রিকন্ডিশন, আর উনি কিন্তু বাংলাদেশি ইউজড গাড়িগুলো একটু দেখে শুনে বুঝে তারপরে কিনে।
জি জি
আচ্ছা, দুই হাজার দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন একটা প্রিমিয়াম গাড়ি দেখাবো, তেত্রিশ সিরিয়ালে এলপিজি করা।
এলপিজি করা।
আর সামনে পিছনের গ্লাসটা যদি আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল আছে, একদম অরিজিনাল একটা গ্লাস পাবেন। এই যে দেখেন চাকা একদম নতুন কন্ডিশন আছে, এলপিজি করা সিক্সটি লিটারের, ভিতরে ইন্ট্রো হচ্ছে ব্ল্যাক।
আর ভিতরে ব্ল্যাক পুশ স্টার্ট।
এই দেখেন পুশ স্টার্ট, এখানে কিন্তু একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে, উডেন আছে এখানে, অরিজিনাল সিট, কোনো কাভার নাই। এই যে এই পাশেও দেখে আপনাদের, এই যে দেখেন ভিতরে ইন্ট্রোর সুপার ফ্রেশ, চাকা একদম নতুন কন্ডিশনে, অ্যালোটা খুবই সুন্দর, এলপিজি করা Sixty litre.
জি, এইটা কিন্তু এলপিজি করা। জি,
কিংবা এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এইটা আস্কিং প্রাইস একুশ লাখ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
জি জি জি
আচ্ছা, তারপরে এখানে আমরা একটা এক্সিও দেখাবো।
এক্সিও এটা এগারো মডেল, এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার সাপ পার করা।
কত মডেল কিংবা এটা? এগারো মডেল, পেপারস আপডেট, পাল কালার, এটা কিন্তু এক্স লিমিটেড, প্রজেকশন লাইট আছে, এসিটা এটা টাচ, এসি টাচ, প্রত্যেকটা গ্লাসই এখানে অরিজিনাল পাবেন।
জি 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 জি
এটা এসিটা টাচ পাবেন, লিমিটেড এডিশন, ভিতরে হচ্ছে বেজ।
বেজ কালার।
এই যে দেখেন অরিজিনাল সিট কভার লাগানো আছে, অরিজিনাল সিট আছে। এই যে দেখেন, এই পাশেও এলপিজি করা আছে, এটাতেও এলপিজি করা পাবেন।
এইটা তো এলপিজি করা আছে। জি জি।
এটা হচ্ছে এগারো মডেল।
এগারো মধ্যে ষোলো সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল স্টিকার, যা এই কিংবা এখানে কি লেখা আছে, এই যে এখানে জাপানি ভাষায়।
এইটা পার্কিং, জাপানে গাড়ি কিনতে গেলে পার্কিং একটা রাখতে হবে।
আচ্ছা, এটা কিন্তু লেখা আছে।
এটা পার্কিং পার্কিং আছে সেরকম প্রমাণ।
আচ্ছা, এই যে এই পাশেও দেখেন বাইশ সিরিয়ালের গাড়ি, নাম্বারটা খুবই সুন্দর, বাইশ সাতাত্তর তিয়াত্তর, নাম্বারটাও সুন্দর একটা নাম্বার, এলপিজি করা আছে।
জি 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 জি
এই যে এখানেও দেখেন খুবই সুন্দর এলপিজি করা, দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি এলপিজি করা আছে। সতেরোতে রেজিস্ট্রেশন।
কিংবা এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা ষোলো লাখ আশি হাজার।
ষোলো আশি, আসলে কথা বলতে পারবে।
জি জি
তারপর এটা জি জি করলা দেখাবো,
জি জি করোলা এটা দুই হাজার চার মডেল, আটে রেজিস্ট্রেশন।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটা কি চারের নিউ শেপ?
নিউ শেপ, কালারটা স্কাই ব্লু, এই কালারটা বেশ পাওয়া যায় না।
আচ্ছা, স্কাই ব্লু, খুবই রেয়ার, অ্যাভেলেবেল কালার না, আর এগুলো কখনো উবার পাঠাও চলে নাই।
জি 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 কি এটা জি করোলা।
এই যে দেখেন, এটাও কিন্তু গ্লাসটা অরিজিনাল পাবেন। জি করলা, এই যে দেখেন চাকা, এটাও মোটামুটি ভালো অবস্থায় আছে। এটা কিন্তু আবার ভিতরে বিস্কিট, এসি টাচ।
জি
জি করলা আমি দেখাই জি করলা কিভাবে চিনবেন। এখানে কিন্তু আপনারা নিকেল পাবেন, গিয়ার লিভার এখানে নিকেল পাবেন, এসি টাচ পাবেন, এখানেও নিকেল পাবেন। আর একটু জিনিস দেখাই আপনাদের, এই যে দেখাই, এই যে এখানেও কিন্তু নিকেল পাবেন। এগুলোই তো মূলত জি করলা চিনার উপায়।
জি
আবার পিছনে আমরেস্ট পাবেন, আমরেস্ট আছে, এই যে দেখেন পিছনে আমরেস্ট আছে। সুপার ফ্রেশ কন্ডিশনের একটা জি করলা।
জি
এই যে এখানেও দেখেন, এটা হচ্ছে চারের নিউ শেপ, সিএনজি করা, চারের নিউ শেপ জি করলা।
এটা সিএনজি করা আছে। জি জি
কিংবা এটা প্রাইসটা একটু কত চাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস তেরো লাখ আশি হাজার।
আসলে
কমে কমবে।
কিছুটা কমবে, ওকে।
জি অবশ্যই।
তারপরে এখানে একটা এক্স ফিল্ডার দেখাবো।
জি
কত মডেল এটা?
এইটা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ভিতরে বেজ।
এটা লিমিটেড ভার্সন।
আচ্ছা, ভিতরে হচ্ছে বিস্কিট, আমি একটু দেখাবো আপনাদের। এই যে দেখেন ভিতরে ইন্ট্রো পাবেন বিস্কিট, এসিটা টাচ, এটাও কি লিমিটেড না?
জি জি জি
এই যে দেখেন ছাদটাও ফ্রেশ। এটা কি তেলের নাকি সিএনজি করা?
এইটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
জি
এটা হচ্ছে white colour, white colour.
white colour,
এই যে দেখেন, এটা হচ্ছে প্রিমিয়ার ক্লাবে কিন্তু হচ্ছে চলেছে।
সব কিছু অরিজিনাল গ্লাস।
আচ্ছা, কিংবা এটার দাম কত যাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস বারো লাখ আশি হাজার।
বারো আশি।
জি, আসলে কমবে কিছুটা।
আসলে কমবে, ওকে, কিছুটা।
জি, আর আর লাস্টে এটা এলিয়ন ছয় মডেল সাথে রেজিস্ট্রেশন, এটা পার করা, সিএনজি করা আছে।
ওকে, তারপরে এলিয়ন ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাল কালার, সিএনজি করা, নাম্বারটাও সুন্দর, একুশ শূন্য সাত সাত শূন্য।
জি, পেপারস আপডেট আছে।
হোয়াইট কালার না পাল?
এটা পার করা।
পাল কালার, ভিতরে বিস্কিট।
জি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, এটা চাবি স্টার্ট কিন্তু,
আচ্ছা, চাবিতে স্টার, ভিতরে বিস্কিট। এই যে এখানে দেখেন, এখানেও কিন্তু আপনারা উডেন পাবেন। এই যে দেখেন এসি টাচ পাবেন, ভিতরে বিস্কিট, প্যাডটাও দেখেন একদম ফ্রেশ। আমি এই পাশটাও একটু দেখা দিই, এই যে দেখেন ভিতরে ইন্ট্রোটা, ছাদটাও ফ্রেশ কন্ডিশন আছে, সিএনজি করা আছে না, সিক্সটি লিটার সিএনজি করা থাকবে, পিছনে কিন্তু একটা ওয়াইপার থাকবে।
এটা সিএনজি করা আছে। জি জি,
কিংবা এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস পনেরো লাখ আশি হাজার।
পনেরো পনেরো লক্ষ আশি হাজার।
জি জি,
আসলে অবশ্যই কথা বলতে পারবে। কিংবা আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুম নাবিস্কা নাবিস্কো রোড উল্টা পাশে,
আচ্ছা, নাবিস্কোর বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের দক্ষিণ পাশে।
পিছনে রহিমেটার মসজিদ দক্ষিণ পাশে, H N S engineering opposite সাইডে, দোরা অটোস।
আচ্ছা, এইচ এন এস সার্ভিস সেন্টারের বিপরীত পাশে।
জি, দোরা অটোস, মরিয়ম ফাতেমা অটোস।
আসলে কিন্তু কিমবাইকে পাবেন। অনেকে কিমবাই খুঁজেন, আপনারা অবশ্যই শোরুম আসবেন, কিমবাই সবসময় থাকে। কিমবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আসসালামু।